পাত্রপাত্রী দেখার সময় কতটুকু দেখতে পারবে, চুল দেখা যাবে কি না? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পাত্রপাত্রী একে অন্যকে দেখার সময়, বিশেষ করে পাত্রী দেখা হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রেই, তো পাত্রী দেখার ক্ষেত্রে তার শরীরের বাহ্যিক যে অংশগুলো আছে সেগুলো দেখতে পারবেন, অর্থাৎ তার চেহারা দেখতে পারবেন, মুখাবয়ব দেখতে পারবেন, তার দুই হাতের কবজি বা এই বাইরের অংশ দেখতে পারবেন, পায়ের পাতাও আপনি দেখতে পারবেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মতে। আর এর বাইরে তার অন্য শরীরের কোনো অংশ আপনি দেখতে পারবেন না। চুল বা অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ দেখার জন্য অনেকে পীড়াপিড়ি করে থাকেন, এটি অনুচিত এবং এ বিষয়ে সমস্ত ওলামা একরামই প্রায় একমত। বিধায় পাত্রী দেখার ক্ষেত্রে শুধুমাত্র এই বাহ্যিক অঙ্গগুলোই দেখবেন এবং তার দৈর্ঘ্য ইত্যাদি আপনি দেখতে পারেন। যদি আপনাকে আরও ভালোভাবে দেখতে হয়, পরখ করতে হয়, তাহলে সেক্ষেত্রে আপনার পরিবারের কোনো নারী সদস্যের মাধ্যমে তাকে আপনি দেখতে পারেন, তাদের মাধ্যমে আপনি তার ব্যাপারে অনুসন্ধান চালাতে পারেন। কিন্তু আপনি পাত্র হিসাবে তাকে শরীরের চুল টুল ইত্যাদি এগুলো উন্মুক্ত করে দেখা এটা উচিত না। অনেকে পাত্রী দেখতে গিয়ে তাকে হাঁটায়, উঠায়, বসায় এবং অকারণে আপনার পাত্রী দেখার নাম করে ওই পাত্রীকে একরকম অপমান করে ছাড়ে, সেটিও অনুচিত একটি কাজ।